ব্রহ্মাণ্ড তোমাদের আলাদা করে দিয়েছে, তোমাদের দুজনের সম্পর্ক দুটো মানুষকে পুরোপুরি আলাদা। মানে যারা এক সময় তোমরা একসাথে থাকতে, তোমরা দুজন এখন পৃথিবীর দুপ্রান্তে। কেন কেন ব্রহ্মাণ্ড তোমাদের সাথে এইরকম আলাদা করলো তোমাদের দুজনকে? বন্ধু, সেই আমেরিকান, সাউথ আমেরিকান অথর পাওলো কোয়েলোর বিখ্যাত উক্তি তোমরা জানো যে যদি ব্রহ্মাণ্ডের কিংবা নিয়তির লিখন তোমাদের দুজনের মিলন হওয়া থাকে, তাহলে বন্ধু এই পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে আলাদা করতে পারবে না। হ্যাঁ, কিন্তু তাহলে তোমরা কেন আলাদা আছো? কেন তোমাদেরকে আলাদা করে দিল? এর তিনটে কারণ, যে কারণের জন্য তোমাদেরকে এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স আলাদা করে রেখেছে, সেই কারণগুলো নিয়েই তোমাদের আজ ভিডিওতে কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, তোমাদেরকে আলাদা করে দিয়েছে এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স। এর তিনটে কারণ আছে। তিনটে কারণের জন্য, তিনটে কি চারটে কারণ আছে, এই কারণগুলোর জন্য তোমাদের আজকে সম্পর্কটা নেই। তোমরা একে অপরের সাথে পুরো দূরত্ব তৈরি করেছো। তো এই কারণগুলো কি? দেখো, কিছু কিছু সময় আমাদেরকে আলাদা করে দেওয়া হয়, তার কারণ হচ্ছে আমাদেরকে কিছু শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে ভালোর জন্য। তুমি যখনই আলাদা হবে, তুমি ভেবো না যে সবসময় সেটা তোমার খারাপের জন্য। না বন্ধু, এই পৃথিবীতে আমাদের সাথে যা কিছুই হয় সব কিন্তু তারই নির্দেশে এবং তারই প্ল্যান। তো কারণগুলো কি? প্রথম কারণ হচ্ছে প্রিপারেশন, মানে নিজেকে তৈরি করা। তোমাদের দুজনকে আলাদা করে দেওয়া মানে তোমাকে তৈরি হতে হবে। তুমি এখনো পুরোপুরি হয়তো ম্যাচিওর নয় সেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমার নিজের ওপরে কাজ করতে হবে, তোমাকে নিজেকে তৈরি করতে হবে। তুমি নিজের ওপরে প্রিপারেশন নাও এবং নিজেকে তৈরি করো। সেটা ব্রহ্মাণ্ড চায়, সেটা ইউনিভার্স চায় যে তুমি তোমার বেস্ট লাইফটা তৈরি করো, তুমি তোমার জীবনের বেস্ট জায়গাটা তৈরি করো, যে জায়গায় দাঁড়িয়ে তোমাদের সম্পর্ক যখন আবার এক হবে তখন আর কোনো বাধা থাকবে না। তোমরা খুব সুন্দরভাবে এই জীবনে দুজন দুজনের সাথে বন্ধু এগিয়ে যেতে পারো। এটা হচ্ছে প্রথম কারণ। পরের কারণ শূন্যতার অভাব, মানে ভ্যালু অফ অ্যাবসেন্স। দেখো, আমরা অনেক সময় যখন দুটো মানুষ সম্পর্কে থাকে তখন বহু বছর থাকার পর আমরা কিন্তু একে অপরের ভ্যালুটা বুঝতে পারি না, ভ্যালুটা কমে যায় আমাদের মধ্যে। আমরা বুঝতে পারি না যে সেই সামনের মানুষটা আমাদের লাইফে কতটা অপরিহার্য, কতটা সে আমার জীবনে ভ্যালু রাখে। এই কারণবশত ব্রহ্মাণ্ড কিন্তু বন্ধু তোমাদের দুজনকে আলাদা করে দেবে। তার কারণ তুমি যেন বোঝো ভ্যালু অফ অ্যাবসেন্স, তার অ্যাবসেন্সটা, তার না থাকাটা তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যেটা তুমি ও থাকলে বুঝতে পারবে না। ওকে যখন তোমার কাছ থেকে এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড আলাদা করে দেবে, তখনই বন্ধু তার মূল্যটা তুমি কিন্তু বুঝতে পারবে যে সেই মানুষটা তোমার জীবনে কতটা দামি ছিল, কতটা অপরিহার্য ছিল। তো এই কারণের জন্য কিন্তু বন্ধু এই ব্রহ্মাণ্ড তোমাদের দুজনকে আলাদা করে দিতে পারে। সেটা হচ্ছে শূন্যতা বোঝানোর জন্য, ভ্যালু অফ অ্যাবসেন্স, এগুলো বোঝানোর জন্য। এরপরে কি? এরপরে হচ্ছে বন্ধু ওই ধনুকের মতো, জানো তো আমাদের জীবনটা হচ্ছে ধনুকের মতো। মানে যখন দেখবে একটা আমরা তীর ছুটতে যাই, তখন ধনুকটাকে ওই তীরের সুতোয়, মানে ধনুকের সুতোয় তীরটাকে লাগিয়ে আমরা পিছনের দিকে টানি। কেন পিছনের দিকে টানি? পিছনের দিকে টানি একটাই কারণে, যে ধনুকটা যেন অনেক দূর পর্যন্ত যায় এবং ঠিক তার লক্ষ্য ভেদ করে। তুমি ভেবে নাও যে তোমার জীবন থেকে সেই মানুষটাকে আলাদা করে দিয়েছে, সেই মানুষটাকে সরিয়ে নিয়েছে তোমার ভবিষ্যতের সুন্দর সম্পর্কের জন্য, তোমাদের সম্পর্ক আরো গভীর এবং দৃঢ় করার জন্য। এটাকে বলে ধনুকের মতো আমাদের লাইফটা। তো সেম তুমিও ভেবে নাও যে তোমার থেকে, তোমার জীবন থেকে সেই মানুষটাকে এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড সরিয়ে নিয়ে গেছে তার একটাই কারণ, তোমাদের সম্পর্কটা ভবিষ্যতে যেন আরো ভালো হয়, আরো সুদৃঢ় হয়, সেই কারণেই কিন্তু বন্ধু ব্রহ্মাণ্ড এটা করেছে। তো এটা গেল 3 নম্বর। 4 নম্বর এবং লাস্ট যে কারণ জন্য তোমার সেই মানুষটাকে তোমার লাইফ থেকে সরিয়ে নিয়েছে, সেটা হচ্ছে বন্ধু একটা কথা তোমাকে মনে রাখতে হবে, তোমার ডেস্টিনি, তোমার নিয়তি যদি সেই মানুষটা থাকে, যেটা আমি প্রথমে ভিডিওর শুরুতেই বললাম, পাওলো কোয়েলো যে বিখ্যাত উক্তি, তোমরা জানো, একজন বড় অথর, যে তোমার নিয়তিতে কিংবা ব্রহ্মাণ্ড যদি সেই মানুষটাকে তোমার লিখে দিয়ে থাকে তোমার লাইফে, তাহলে কিন্তু বন্ধু সেই মানুষটাকে এই পৃথিবীর কোনো শক্তি তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। হতে পারে তোমরা আলাদা আছো, তোমার কাছ থেকে সেই মানুষটা চলে গেছে এখন, বাট এটা একটা ধৈর্যের পরীক্ষা, এটা ধরে নাও তোমার একটা পরীক্ষা যে তোমাকে এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড পরীক্ষা নিচ্ছে যে তুমি কতটা ধৈর্য রাখতে পারো। আমি জানি কষ্ট তো হবেই, কষ্ট হয়, তুমি যদি এই কষ্ট সহ্য করে তুমি যদি ধৈর্য রাখতে পারো বন্ধু, তাহলে সেই মানুষটা ভবিষ্যতে তোমার কাছে এত সুন্দরভাবে তোমাদের সম্পর্ক তৈরি হবে যা তুমি কল্পনাই করতে পারো না। তো এই যে কারণগুলো বললাম, এই কারণগুলোর জন্যই বন্ধু ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স আমাদের লাইফ থেকে আমাদের প্রিয় মানুষগুলোকে দূরে সরিয়ে যায়, তার কারণ সেটা আমাদের ভালোর জন্যই। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.